আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি, twenty percent mix eighty percent cotton, ঠিক আছে। অফার প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ। ভিডিওটা ঝটপট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। এটা হলো আঁচল, এটা হলো ওভারঅলটা, এটা হলো ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা, পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয় ঢাকা। এই যে দেখেন, এটা হলো কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা হলো মেরুন কালার, এটাও দেখাচ্ছি, এটাও প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট কটন। এই যে দেখেন, এটা হলো এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটা একটু বড় তো সেই কারণে অ্যাভারেজে দেখা দিচ্ছি। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, নেভি ব্লু কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সবুজের মধ্যে দেখেন, এটা হলো সবুজের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো কিন্তু কটন না, ঠিক আছে, এগুলো কিন্তু কটন না, আপনারা আবার কটন ভাইবেন না। এটা হলো আঁচল, এটা হলো মেরুন কালারটা, কলিজা মেরুন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা হলো মেরুন কালার, এটা আঁচল। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল, এগুলো সুতি না, এগুলো মিক্সড, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, চমৎকার। এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেবেন। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এই যে দেখেন। আর এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, পাঁচশো পঞ্চাশ টাকা। তুই সেটা হ্যাঁ দাঁড়া, তুই হ্যাঁ দাঁড়া, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন, এটা হলো আঁচল, ওভারঅলটা। কালারটা একটু সবুজ টাইপের আসছে, বাট এটা সি গ্রিন কালার, ঠিক আছে। আর এটা হলো ম্যাজেন্টা জাম, এটা হলো ম্যাজেন্টা জাম, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে। ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়েন। এই যে দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম মেরুন, একদম কালচে মেরুন। আর এটা হলো ব্ল্যাক কালারটা দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব ধরনের আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, বাংলাদেশের সব প্রান্তে যায়। এটা হলো জাম কালার, এটা জাম ম্যাজেন্ডা কালার, মিনাকারি করা, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না, আপনারা ব্লাউজ পিস কেউ কাটেন না, এগুলো বারো হাতের উপরে আছে। এই কালারটা সি গ্রিন কালার, এগুলো বারো হাতের উপরে আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই দেখেন সিঁদুর লাল কালার, প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটি ফুল, আর প্রত্যেকটা শাড়ি কাটিং করা আছে। সময় স্বল্পতার কারণে হয়তো বা ইনসাইডটা আমি দেখাইতে পারতাছি না। এই যে দেখেন কাটিং করা আছে, ঠিক আছে, এরকমভাবে কাটিং করা আছে প্রত্যেকটা শাড়ি। এটা হলো নেভি ব্লু কালার, তাই সময় স্বল্পতার কারণে সব দেখাইতে পারলাম না। এই যে দেখেন ওভারঅল কাজ করে, এগুলো কিন্তু জরি না, এগুলো সফট সুতা, ঠিক আছে, সফট সুতা জরির মতো। এই যে একটা ফাটাফাটি একটা লাল সিঁদুর শাড়ি, একদম রানিং, খুব ভালো চলতেছে। এই শাড়িটা আপনারা নেন, আমি বলবো সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, ভাল লাগবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, খুবই সুন্দর এবং আনকমন, চমৎকার। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন মিনাকারি করছে, এই যে মিনা করছে, ধান চাউল গম ভাত ভুট্টা গম যা খাইছে এগুলোই খাইছেই মনে করেন দুই হাজার টাকার উপরে, ঠিক আছে, কিন্তু শাড়ি দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে বুঝেন কি শাড়ি, এই যে একদম খয়েরি কালার, খয়েরি কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। ক্যামেরা একটু লাইট আসছে, বাট মূলত কালারটা খয়েরি। আর যে কালারটা হলো সবুজ সি গ্রিন যে কালারটা, সেই কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম ফাটাফাটি একটা অফার দিয়ে দিলাম, পূজার মাথা নষ্ট করা অফার। এই যে দেখেন আঁচল ওভারঅল, এটা হলো জাম কালারটা, একদম দেখছেন ওভারঅল কাজ করলে। এগুলো আবার আপনারা ভাইবেন না প্রিন্টের শাড়ি, প্রত্যেকটা শাড়ি বারো হাতের উপরে আছে, ঠিক আছে, তেরো হাতের উপরে আছে। এটা হলো ব্ল্যাকের মধ্যে মিষ্টি, এটা হলো ব্ল্যাকের মধ্যে মিষ্টি, সেই পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সি গ্রিন কালারটা, ভিডিওটা একটু আনকমন টাইপের করতেছি, নিয়মিত ভিডিওগুলো এইভাবে আসবে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাইলেই নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। ওভারঅল কাজ করা পাঁচশো পঞ্চাশ টাকা। এইদিকে লালচে মেরুন, এটা হলো লালচে মেরুন কালার, এটা হলো লালচে মেরুন কালার, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। এই দেখেন নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, ঘুরা ধরেন ভাই, হ্যাঁ এটা হলো নেভি ব্লু কালারটা। এই যে আঁচল ওভারঅলটা দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওতে কিন্তু খুব ভালোই শাড়ি দেখাইছি, মোটামুটি এক পিস করে। এটা হলো কালচে মেরুন, একদম খয়েরি কালার, এক পিস করে ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই বলবো ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, না হলে কিন্তু পাবেন না। এই যে দেখেন গোলাপি টাইপের কালার, ঠিক আছে, এটা হলো গোলাপি টাইপের কালার, লাইট গোলাপি মানে বেবি পিঙ্ক যেটাকে বলা হয়। আর এটা হলো জাম গোলাপি, এটা হলো জাম গোলাপি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, খুব সুন্দর। আজকের অফারটা কেউ মিস করেন না, মানে কি বলবো অনেক কিছু মিস করবেন। এই যে মাস্টার্ড কালার দেখেন ওভারঅলটা এরকম, পাঁচশো পঞ্চাশ টাকা। কত শাড়ি যে দেখাইতাছি আজকে, সেই কারণেই মনে করেন টাইম বেশি লাগবে দেখে শর্টকাটের রাস্তাটা এইভাবে বের করছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাটিং করা আছে। এটা হলো স্কিন গোল্ডেন বা বিস্কুট কালার যেটাই বলেন সেই কালারটা, ঠিক আছে। আর এটা হলো পেস্ট কালারটা দেখেন, এটা হলো পেস্ট কালারটা, এটা হলো পেস্ট কালারটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন লালচে মেরুন, মানে সিঁদুর মেরুন যেটাকে বলা হয় সেই কালারটা হলো এটা। প্রত্যেকটা শাড়ি টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন কালচে, একদম কালচে খয়েরি কালার যেটাকে বলা হয় সেই কালারটা হলো এটা, একদম কালচে। ক্যামেরা একটু লাইট আসছে বা এটা একদম কালচে টাইপের, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই ও বোনেরা। এই যে জাম কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ পরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন মিষ্টি ম্যাজেন্টা, এটা হলো মিষ্টি ম্যাজেন্টা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পেস্ট, এটা হলো পেস্ট টাইপের কালার, ক্যামেরায় যে কালারটা সেই কালারটা এটা, মোট প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো viewers, this is the last one piece. এই যে দেখেন স্টেপ ওয়ার বাই মার্কোয়া ফিরোজা কালার। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।